নমস্কার, কেমন আছেন সবাই? আমি শর্মিলা, চলে এলাম আজ নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওটা হচ্ছে বন্ধুরা, আমরা আজকে একটু ঘুরতে যাচ্ছি। তো এই যে দেখো, আমি রেডি হয়ে গেছি, আমার ছেলে আবির ও রেডি হয়ে গেছে, আবিরের বাবাও রেডি হয়ে গেছে। তো আমার ছেলের ফাইনাল পরীক্ষা শেষ হয়ে গেছে, কদিন থেকেই ভাবছি একটু ঘুরতে বেরোবো ঘুরতে বেরোবো, তো আর হয়ে উঠছে না। তো আজকে তাই রেডি হয়ে গেলাম। এই তো স্নান করে পুজো টুজো দিয়ে রান্না টান্না করে খাওয়া দাওয়া করে এখন বাজে 12টা। এখন আমরা একটু বের হচ্ছি, চলো যেতে যেতে কথা বলছি। তো যাব একটু চিলাপাতা ফরেস্ট, তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করব, ঘুরে ঘুরে দেখাবো। তোমরা সাথে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা।
এই তো দেখো বন্ধুরা, আমরা পৌঁছে গেলাম। তো যেতে যেতে দেখলাম একটা মন্দির, শিব মন্দির। এই যে দেখো, খুব ভালো লাগলো, তাই গাড়ি দাঁড় করিয়ে আমরা মন্দিরে চলে এলাম। গেটটা বন্ধ ছিল মন্দিরের। যাই হোক, খুব নিরিবিলি জায়গাটা ছিল, তোমাদের একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখো খুব সুন্দর। একদম শুনশান জায়গা, কোনো লোকজন নেই। ফরেস্টের মাঝখানেই মন্দিরটি। এই যে দেখো মন্দিরের পেছনটা। এই যে মন্দিরে একটি গাছও আছে, খুব পুরনো দেখেই মনে হচ্ছে। রোড দিয়েও খুব কম গাড়ি চলাচল করে এদিকটায়। এই যে দেখো, একদম ফরেস্টের মাঝখানে একটা মন্দির, ভোলে বাবার মন্দির। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক, একটি কমেন্ট করতে ভুলবে না, অবশ্যই পাশে থাকবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। হর হর মহাদেব।